আমার বাইরে গর্তনি জুড়ে তারা হাত পা বান্ধিয়া দৌড়া লইয়া গেছে। নিতে সময় মারছে, তারা পাশের বাড়িতে নিয়ে গাছের লগে বান্ধিয়া অনেক ধরনের অত্যাচার করছে, জোরপূর্বক নিয়ে তারা স্বীকারোক্তি করাইতে চাইছে। এইসব ষড়যন্ত্রের মূল হয়েছে গিয়া আমার ছোট ভাই এক সমস্যা নিয়ে তা তার সাথে বিবাদ কিছু কিছুদিন আগ নিয়ে আমি জানি, আমি অনেক বুঝানি বুঝাইছি যে তার উপরে মিথ্যা অপবাদ কোনো সময় চাপাইস না, তোর ভিতরে আল্লাহর কোরআন নাজিল করা আছে, আমি কোরআনের দোহাই দিলাম, মিথ্যা অপবাদ দিস না। না ওরা যে দোকানটা চুরি হয়েছে এই দোকানের জোরপূর্বক কিছু পনেরো বিশ জন লোক তারা দইরা নিয়া খুব স্বীকারোক্তি করাইতে চাইছে, একমাত্র আমার ভাইয়ের ষড়যন্ত্রকারী পরিচালনায়, পরিচালনার মূল নায়ক আমার ভাই, তার সাথে কথা কইছি, কিন্তু এ এখনো বুঝতে রাজি নাই। এ কইতেছে যে এ বাড়ির যদি ছাইরা যায় কি তাহলে আমি তারে রিয়াই দিব, আর নাইলে এ রিয়াই পাইতো না, একবার খাইছে আরও দ্বিতীয়বার খাইব। আরও কিছু কথাবার্তা কইছে যে মার তো এক পর্ব দেখাইছি, আরও দ্বিতীয় পর্ব দেখার জন্য প্রস্তুত থাক, তুই রেডি থাক, এইরকম কথাবার্তা। আমি আজকে সকালেও তার প্রতিবাদ করছি এই বিষয় নিয়ে বড় ভাই হিসাবে, কিন্তু ও বুঝতে রাজি না। ও ষড়যন্ত্রকারীদেরকে নিয়ে ও ষড়যন্ত্র করতেছে এবং ফেসবুক আইডিতে ও পোস্ট ভাইরাল করতেছে। এ শুধু আমার নয়, আমার মা বাবারও অবাধ্য, কথাবার্তা কিছুই শুনে না, অপমানজনক কথাবার্তা। বাবাও অনেক বুঝানি বুঝাইছুন, আমার বাইরে ও বুঝতে চায় নাই। বিভিন্ন ধরনের কার্যকলাপ করতে চায় ফেসবুক আইডিতে, তার আইডি পোস্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তারা মারার জন্য অনেক হুমকি সুমকি দেখাইছে, আর দেখারও পরে আর বাঁচতে দেবে না। এটা কিন্তু পারিবারিক সমস্যা নিয়ে এই জসিম ভাই আরও পনেরো বিশ জন লোক, আমাদের ফুকুর বাড়ির শফিক চাচা করে নাম, উনিও তার লগে জড়িত, এবং জুয়েল আরও রুবেল আরও কয়েকজন আছে জড়িত, তার আওতাভুক্ত। তারা নিয়ে এই ষড়যন্ত্রকারী তার জীবনটা নষ্ট করে দিল। কিছু নাম কোয়ার চেষ্টা করাইছেন যে জাফর নামে খেয়ে আমি চিনলাম নাই, ওনার নাম কোয়ার লাগে অনেক চেষ্টা করাইছেন।
আরও কয়েকজনের নাম কোয়ার লাগি অনেক চেষ্টা করেছিল, যে জসিম ভাইও চেষ্টা করাইছেন, জানি না এটা কোন কারণে উনি চেষ্টা করছেন, উনি জানেন। কিন্তু এক সময় ছিল মাদক ব্যবসায়, এখন তিন বছর ধরে ও ভালো। আর একটা জিনিস আপনার কাছে অনুরোধ, আমার ভাই আজকে ছোটতনি বড় হয়েছে, এলাকার মানুষ বা ইউনিয়নের কোনো মানুষ আজ পর্যন্ত কইতে পারতো না ওর চুরির রেকর্ড আছে। অপবাদ আমার পারিবারিক সমস্যা নিয়ে আমার ভাইয়ের ষড়যন্ত্রে এই তারে ফাঁসানো হয়েছে।